অজয় সিংহ, লোক মুখে শুনেছি তুমি নাকি খুবই বীরত্বের গরিমা দেখাও, কিন্তু কিন্তু কোথায়, কিন্তু কোথায় তুমি? তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি।
অজয় সিংহ তোমার সম্মুখে, এবার সাহস থাকে তো অস্ত্র ধরো।
তাই নাকি? আগে আমি জানতে চাই স্বেচ্ছায় এই সিংহাসন ত্যাগ করবে না তোমার নিজের জীবন দেবে?
জীবন থাকতে সিংহাসন ত্যাগ করব না, হাসতে হাসতে নিজের জীবন দেব, তবু তোমার কাছে পরাজয় প্রদান করব না।
তবে তবে তোমার আমার হাত থেকে রেহাই পাবে না রাজা।
তুমিও জেনে রাখো রাজা, আমি দুর্বল শিশু নই, আমি কাপুরুষ নই। এবার তোমার ওই শক্তির পরীক্ষা নিতে চাই।
বেশ, তবে শক্তির পরীক্ষাটাই হয়ে যায়।
তবে এসো এসো, দেখি তোমার বাহুতে কত শক্তি।
এসো। <laughs> এবার এবার কোথায় পালাবে রাজা?
Hello hello.
কোথায় কোথায় নরোত্তম?
আদেশ করুন মহারাজ।
বন্দি করো, বন্দি করো এই গর্বিত রাজাকে।
তাই করছি মহারাজ, আমি তাই করছি।
অজয় সিংহ, লোক মুখে শুনেছি তুমি নাকি বীরত্বর গরিমা দেখাও, কিন্তু কিন্তু কই একটি প্রাণী তোমাকে রক্ষা করতে? বলো বলো, স্বেচ্ছায় সিংহাসন ত্যাগ করবে না তোমার ওই প্রাণ বলি দিবে? ভেবে দেখো রাজা, তুমি করতে চাও। মনে রেখো, আমার নাম কিন্তু রণজিৎ সিংহ।
রাজা, আজ আমি তোমার হাতে বন্দি, তোমার যা খুশি তাই করতে পারো, এতে আমার বলার কিছু নেই। তবে একটি কথা মনে রেখো রাজা, যে অন্যায়ভাবে তুমি রাজ্য দখল করে সমস্ত প্রজাদের মুখের হাসি কেড়ে নিচ্ছ, তার প্রতিবাদ, তার প্রতিশোধ একবার নিতেই হবে। আমি নেবই কি নেব।
অজয় সিংহ, তুমি এই রণজিৎকে চিনতে পারি। যুদ্ধে তুমি পরাজিত হয়েও রণজিতের সাথে তুমি বিতর্ক করছো। মনে রেখো, আমার নাম কিন্তু রণজিৎ সিংহ।
আরে উপায় নেই বাপুধন, আর উপায় নেই, এখন আর উপায় নেই। পরিষ্কার করে বলো কি করবে।
ভাগ্যের লেখা না যায় খণ্ডন, আপনার হাতে আমি বন্দি রাজা, তাই আমার অনুরোধ, আপনি আমাকে মুক্তি দিন, আমি আপনার চিরদিন বর্ষতা স্বীকার করব।
সত্য বলছো রাজা?
অজয় কোনোদিন মিথ্যে বলে না রাজা।
বেশ, যখন তুমি আমার বশ্যতা স্বীকার করেছো তখন তোমাকে আমি মুক্তি দিলাম, কিন্তু কিন্তু মনে থাকে জানো, চিরদিন চিরদিন তুমি আমার বশ্যতা স্বীকার করবে, নইলে নইলে রণজিতের হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না।
তাই হবে রাজা।
নরোত্তম, বাদর খুলে দাও।
তাই দিচ্ছে মহারাজ, তাই দিচ্ছে।
রাজা, আর তোমার কোনো ভয় নেই। আজ থেকে তুমি আমার বন্ধু। এসো এসো বন্ধু, বন্ধু বলে আমায় আলিঙ্গন করো, এসো।
এসো বন্ধু।
এবার এবার চলো রাজা, বিশ্রামের প্রয়োজন।
তাই চলো রাজা।